আদিবাসি কুড়মি সমাজের বাটালে সবাইকে জানাই হন, নেহর করে হন, আগামীকাল শুরু হতে জঙ্গল জিআউ হামদুমি ছয় খেপ। আপনারা কাল শুরু করিবেন সকাল থেকেই আমাদের জঙ্গল জিআউ হামদুমির কর্মসূচি আমাদের প্রত্যেকটা জায়গাতে, শুধু আমাদের পুরুলিয়া বা বাঁকুড়া বা পশ্চিম মেদিনীপুর বা আমাদের ঝাড়গ্রাম নয়, সব জায়গাতে আপনারা কুর্মী অধ্যুষিত এলাকায় প্রত্যেকটা মানুষের আমরা শুরু করব জঙ্গল জিআউ হামদুমি। জঙ্গল জিআউ হামদুমিতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। জলে, জঙ্গলে, গাছে, যেখানে পারবেন, যেখানে আপনারা জল দিবেন, গাছে জল দিয়ে আর আমার পরিবেশকে রক্ষা করছি। কারণ এই পরিবেশকে ধ্বংস করার জন্য যে আমাদের আমাদের যে ফরেস্ট ডিপার্টমেন্ট অর্থাৎ বন বিভাগ, যারা আজকে যারা এই জঙ্গলকে রক্ষা করার দায়িত্ব নিচ্ছে, তারা ধ্বংস করার দায়িত্ব নিচ্ছে। এই নিয়ে আমরা কিন্তু প্রথম শুরু করি, সেটা কয়েক বছর আগে, পাঁচ ছ বছর আগে সেই থেকে আমরা শুরু করেছি জঙ্গল জিআউ হামদুমি। তাই জঙ্গল জিআউ হামদুমির জন্য আপনারা প্রত্যেক জায়গাতে সবাই জঙ্গলে জঙ্গলে পারুন, নিজের ঘরে পারুন, বাড়িতে পারুন, যেখানে পারবেন গাছে জল দিয়ে প্রতিবাদ করুন, পরিবেশকে রক্ষা করুন এবং কি বন যেন বন পাহাড় যাতে ধ্বংস না হয় সেই জন্য আপনারা তৈরি হবেন। আগামীকালকে প্রতিবাদ করুন এই পরিবেশকে রক্ষার মাধ্যমে। জঙ্গলে বা বৃক্ষের মাঝে জল দিয়ে, গাছে জল দিয়ে আর আপনারা প্রতিবাদ, এই নীরব প্রতিবাদকে আপনারা সমর্থন জানান এবং আপনারা জঙ্গল জিআউ হামদুমিতে যোগ দিন। জয়।